আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে 24 নভেম্বর 2025 গুরুত্বপূর্ণ দুটি মিটিং হয়ে গেছে এবং সেই সাথে আরও কিছু আপডেট রয়েছে। তো আপনাকে জানেন যে আজকে পে কমিশনের সাথে সচিবদের একটা মিটিং ছিল এবং এখানে সুপারিশের একটা কথা ছিল যে নবম পে স্কেলের ব্যাপারে। তো সেই সুপারিশটি আসেনি। তো বাংলাদেশের কর্মচারী ফেডারেশন তারা কিন্তু ঘোষণা দিয়েছে যে চলমান মাসের 30 তারিখের মধ্যে সুপারিশ আসতে হবে, না হলে ডিসেম্বরের 5 তারিখে তারা একটা মহাসমাবেশের ডাক দিয়েছে এবং ডিসেম্বরের 16 তারিখের আগে তারা পে স্কেল চায় দাবি করে বসেছে। তো পে কমিশনের চেয়ারম্যান মহোদয় শেষ পর্যন্ত কিন্তু সুপারিশ আনতে পারেনি। এরপরে হয়তোবা পরবর্তীতে সেখানে আরো কিছু সংযোজন বিয়োজন ও রদবদল অনেকের সাথে কথাবার্তা বলে আরো মিটিং করে সেটি চূড়ান্ত করতে পারবেন। আজকে শিক্ষা মন্ত্রণালয়ের সাথে এনটিআরসির একটা মিটিং হয়েছে, যেটি মাগরিবের নামাজের আগে শুরু হয়েছে, যদিও এটি 5টার সময় শুরু হওয়ার কথা ছিল, 5টার দিকে মাগরিবের নামাজের আগে আগে। তো আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলোতে যে পদ ফাঁকা রয়েছে সেখানে মন্ত্রণালয়ে চাই 1 থেকে 12তম যারা আছেন বেকার তাদের একটা সুরাহা করতে, এবং এনটিআরসি চায় যে ষষ্ঠ বিজ্ঞপ্তির পরে যারা পদ পাননি তাদেরকে পদগুলো দেওয়ার। তো সেই বিষয়েও কিন্তু আসলে কথা হওয়ার কথা। আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করি যে কি ধরনের আলোচনা সেখানে হয়েছে। গতকাল প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন পোদ্দার মহোদয় তিনি বলেছেন যে প্রাথমিকে 32,000 প্রধান শিক্ষকের পদ ফাঁকা রয়েছে, নানা জটিলতার কারণে সেগুলোতে নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। সেই জটিলতা নিরসন করে খুব দ্রুতই নিয়োগ দেবেন বলে আমরা আশাবাদী। তো চলমান মাসেও বেশ কিছু আন্দোলন সমাবেশ চলছে। আপনারা জানেন যে যেসব প্রতিষ্ঠান নন এমপিও আছে তারা পাশাপাশি আরো কয়েক ধরনের সংগঠন তারা কিন্তু বিভিন্ন কারণে তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকার আসলে কি করবে সে বিষয়গুলো আমরা দেখার অপেক্ষায়।
বলা যায় যে এক প্রকারে এই বছরে আন্দোলনের মাধ্যমে কিন্তু বছরটা চলে গেলাম এবং শেষ হতে চলেছে। অনেক কিছু প্রাপ্তি অপ্রাপ্তি অনেক কিছুই আছে এখানে। অনেকেই আশাবাদী ছিল যে চলমান সরকার পে স্কেল দিয়ে যাবে, সেটি কিন্তু দেখা যায় যে আশাতে জল ঢেলেছে। যাই হোক, অনেক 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 অনেকগুলো বিষয় সামনে আরো ঘটবে, আরো অনেক সমাবেশ দাবি দেওয়া নিয়ে আমরা দেখার অপেক্ষায় যে আসলে কোনটা কোনটা পূরণ হয় আর কোনটা কোনটা অপ্রাপ্তির খাতায় থেকে যায়। আল্লাহ হাফেজ।
বাবা, বাবা কি?